হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভীষণ ভীষণ ভালো আছি। কিন্তু তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা আমার সাথে আজকে ভীষণ খারাপ করেছে। কি করেছে তোমাদের অবশ্যই জানাবো। তোমাদের দাদাভাই তো রীতিমতো আমাকে একটা চড় মেরেছে। কেন মেরেছে তাও বলবো। তো দেখো, আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি কিচেনে। সকালটা ভীষণ ভালো ছিল, দুপুরটাও ভীষণ ভালো ছিল। সন্ধেবেলায় তোমাদের দাদাভাই আমার সাথে এমন করবে আমি বুঝতেই পারিনি, ভাবতেও পারিনি যে বাড়িতে এসে তার রংটা বদলে যাবে আর বাড়িতে এসে সকলে মিলে আমার সাথে এইরকম করবে। তো যাই হোক, সমস্ত ঘটনা তোমাদের পরে বলছি যে শাশুড়ি মা আমার সাথে কি করলো আর হচ্ছে আমার হাজবেন্ড বরমশাই আমার সাথে কি করলো। তো আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু ব্লগটা ভালো লাগবে। তো আজকে দেখো আমি করছি লাল চা, কারণ দুধ কেটে গেছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সকালে জাল করা হয়েছে, বিকেলবেলায় জাল করা হয়েছে, তারপরে কিন্তু রাত্রেবেলায় ফ্রিজে রাখা হয়েছে, তারপরেও কিন্তু কেটে গেছে। এত গরম, মানে আমার জীবনের ফার্স্ট আমি এইরকম গরম দেখেছি। কারণ আমাদের বাড়ি তো ওই শিলিগুড়ির ওইদিকে, তো সেইখানে কিন্তু এইরকম বীভৎস গরম হয় না। তো আমি রাজস্থানে দেখেছি, তার থেকেও মনে হয় এই কলকাতাতে এইরকম বীভৎস গরম আমার জীবনের প্রথম উপভোগ করা। তো আমি না কোথাও যেন স্থির থাকতে পারছি না, মানে চারিদিকে যেন আমার মানে শরীর গা সমস্ত কিছু জ্বালা জ্বালা করছে। প্রথমে তো এসেই আমি দুদিন একদম অসুস্থ হয়ে পড়েছিলাম, এখন যদিও একটু সুস্থ, কিন্তু এতটাই গরম যেটা আমি একদমই সহ্য করতে পারছি না। আর দেখো, বাঙালিরা তো মানে মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম ভাজা করলাম, আর সঙ্গে চানাচুর, শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি মুড়িটা তোমাদের দাদাভাইকে দেবো। আর আমি কিন্তু ডিম টিম খাবো না, আমার এমনিই প্রচণ্ড গরম লাগছে, আর সকাল সকাল ডিম খেয়ে আমি আরও হিট হতে চাই না। আর তোমাদের দাদাভাই কিন্তু ভীষণভাবে এই ডিম ভাজা দিয়ে মুড়ি পছন্দ করে, তাই জন্যই ওকে আমি বাড়িতে আসলেই এই মুড়ি দিয়ে ডিম ভাজা দিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ সেইখানে না এত সময় নেই যে মুড়ি খাওয়ার মতো, তাই না? মুড়ি খেতে কিন্তু অনেক সময় লাগে, আর সেইখানে কিন্তু ততটা সময় পায় না তাদের, আর সমস্ত কিছু টাইম মতো করতে হয়, তাই না? তো যাই হোক, আমি দেখো মুড়িটা মাখিয়ে নিয়ে চলে এসেছি, মাখাইনি মানে এরকমভাবে সুন্দর করে নিয়ে চলে এসেছি। এবার তোমাদের দাদাভাইকে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই নিল। তো যাই হোক, এবারে কিন্তু আমরা খাবো, আমাদের খাওয়ার পালা। আর আমিও মুড়ি খাবো, কিন্তু আমি অন্যভাবে মুড়ি খাবো, ওই ডিম ভাজা চানাচুর দিয়ে খাবো না। আমার তো এমনি একটু গ্যাসের প্রবলেম আছে, তারপর সকাল সকাল ডিম ভাজা চানাচুর এগুলো খেলে আমার আরও বেশি গ্যাস হবে, তো তাই জন্য কিন্তু আমি এসব খাবো না। আর আমি যেই ওইদিকে ক্যামেরা ধরছি আর দেখো মুখটা কেমন করে আছে, আর বলবে যে শুধু আমাকেই ভিডিও করে, নিজের ভিডিওতে শুধু আমাকে দেখায়, নিজেকে কোথাও দেখায় না। তো যাই হোক, এই দেখো সকাল সকাল এই দিদিভাই চলে এসেছে আমাদের বাড়িতে, উনি কাজ টাজ করে। আর এই যে দেখো আমার মেয়ে, দেখতে পাচ্ছ তো কেমন কাঁদছে বসে বসে, বলেছি ব্রাশ করতে। সত্যি কথা বলতে কি জানো তো, আমার মেয়ে একদমই ব্রাশ করতে চায় না, ভীষণ মানে বিরক্ত করে ব্রাশ করাটা নিয়ে। তো যাই হোক, আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি সকলে। ব্রেকফাস্ট করার পরে কিন্তু দেখো আমি রান্না করতে চলে এসেছি কিচেনে। এত গরম, মানে আমি রান্না করছি যেন আমার মানে হাই ফাই হয়ে যাচ্ছে সত্যি, মানে প্রচণ্ড গরম, বৃষ্টির কোনো দেখা নেই, কিচ্ছু নেই। আর আজকে রান্না করবো দেখো এই মাছটা, এই মাছটা দেখো এটা হচ্ছে ওই মানে মাগুর মাছ, বড় মাগুর মাছ যেগুলোকে বলে সেইগুলো। আর বিশাল বড়, এটা কিনে এনেছে, মানে ওই আটশো গ্রামের মতো কিনে এনেছে বাবা। আর এত টেস্টি হয়েছিল খেতে, আমি একদম ছোট ছোট করে পিস করেছি। এটা কিন্তু বড় পিস ছিল, পরে কিন্তু আমি কেটে কেটে এই দেখো ছোট ছোট করে করেছি। আর একদম মাংসর মতো করে রান্না করেছি। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আমার কাছে না এই মাছটা ভীষণ ভালো লাগে, যদি সুন্দর করে মাখো মাখো করে রান্না করা যায় মশলা দিয়ে, তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে দেখো আমি মাছটা মানে খুব ভাজিনি, ওই মিডিয়াম ভেজে তুলে রেখেছি। আর তারপরে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কিন্তু আমি রান্না করবো। আর এদিকে চিংড়ি আছে, আমার মেয়ে আগেই বলেছি ভীষণ পছন্দ করে চিংড়ি মাছটা, তো তাই জন্য ওর জন্য মানে হয় ভাজা না হয় একটু মানে মশলা মাখো করে চিংড়িটা করতে হয়, বা যে কোনো কিছু একটা চিংড়ি বা চচ্চড়ির মধ্যেও যদি চিংড়ি দিই তাতেও ওর হয়ে যায়। তো যাই হোক, আজকের রান্না করবো এই মাছ, ডাল আর ওই শাকটা একটু ঝোল করবো, শাকের ঝোল। ওই শাকটাকে কে কে চেনো গো? আমার ভীষণ পছন্দ, তাই শাশুড়িমাকে বলেছিলাম তুলে এনেছে। আমার কাছে ভীষণ ভালো লাগে কিন্তু ওই শাকটা। তো তারপরে দেখো আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু ডালটা সোমবার বসিয়ে দিলাম, আর মাছটাও ওইদিকে হচ্ছে। আর দুটো একসাথে করে নেবো তাড়াতাড়ি করে, কারণ প্রচণ্ড গরম, এক এক করে তো একদমই করা যাবে না। আর আমাদের যে কিচেনটা আছে মানে সকাল থেকে রোদ পড়ে, একদম সকাল থেকে, মানে পূর্ব দিকের করা আছে, তো সামনে থেকে একদম পুরো রোদ, এতটা রোদ পড়ে ওইখানটাতে, জানালাটা ফাঁকা আছে, আর মানে একদম ঘর পুরোটা গরম হয়ে যায়। একে তো গ্যাস ওইখানে উনুন জ্বলছে, তার উপর যদি মানে রোদ পড়ে তাহলে কতটা গরম হতে পারে। আর এই গরমের মধ্যে মানে পাখা তো চালিয়েছি কিচেনে, কিন্তু চালালে কি হবে, গরমগুলো কোথায় যাবে বলো? প্রচণ্ড গরম, যেটা আমার সহ্যের বাইরে। তারপর যাই হোক ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হচ্ছিল, আর তারপরে ওইটা নামিয়ে দিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এই শাকের ঝোলটা বসিয়ে দিয়েছি। আমি শাকের ঝোলটা কেমন করে রান্না করি জানো তো? প্রথমে রসুন থেতো করে ওটা সোমবারা দিয়েছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা। তারপর যে একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরে কিন্তু জল দিয়েছি। জল দিয়ে যেই জলটা ফুটে উঠেছে তখন কিন্তু এই যে শাকটা দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে শাকটাতে নুন হলুদ যা লাগবে স্বাদ মতো দিয়ে কিন্তু আমি এই যে এরকম করে নেড়েচেড়ে রাখবো। আমার কাছে ভীষণ পছন্দর মানে এই একটা শাক, আমরা ছেঁচি শাক বলি, জানি না তোমরা কী শাক বলো, যে যেই শাক বলো অবশ্যই কিন্তু নামটা আমাকে জানাবে। আর এই যে দেখো আজকে তোমাদের দাদা ভাই আর কাকু আর হচ্ছে ওই যে ভাই, কাকুর ছেলে, সকলে মিলে পুকুরে নেমেছে মাছ ধরার জন্য। এটা কিন্তু আমাদের পুকুর, ঠিক আছে?
আর এই যে সকলে মিলে নেমেছে পুকুরে মাছ ধরার জন্য। এখানে কিন্তু বড় বড় ওই মাগুর মাছ আছে, পাঙাশ মাছ আছে, লাইলন টিকা আছে, পোনা মাছ আছে, কই মাছ আছে, অনেক কিছু মাছ আছে কিন্তু এখানে ছাড়া হয় মাছ, ঠিক আছে? সকলে মিলে ছাড়ে, আবার ওই মানে ধরে টোরে কেটে কুটে সকলে মিলে খায়। তো এইটা ছিল দুপুরের সময়, যখন ওই দুপুরের সময় আমি রান্না করতে করতেই হচ্ছে গিয়ে এই মাছটা ধরছিল। তাই জন্য আমি তোমাদের দাদাভাই যখন নেমেছে তখন তেমনভাবে তুলতে পারিনি, কারণ আমি রান্না বসিয়েছিলাম, সেই জন্য তুলতে পারিনি। এই যে দেখো ভাই বড় একটা মাগুর মাছ ছেড়ে দিয়েছে, বড় একটা মাগুর মাছ এসেছিল এখানে, চলে গেল। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে বলছিলাম নামো নামো, যতক্ষণ আমি ছিলাম ততক্ষণ কিন্তু নামেনি, ভীষণ বদমাশ, জানে যে আমি ক্যামেরা করব, তো নামেনি। দুই বাপ বেটি বসে এইখানে ঠেলাঠেলি করছে নামানোর জন্য, তো নামেনি। তো আমি যেই চলে গেছি সেই উনি নেমেছে, জানে এখন আর কেউ তুলবে না। তো আমার মেয়ে আছে না, আমার মেয়ে দৌড়ে এসে আমাকে বলছে, মাম্মা মাম্মা জানো তো পাপা হচ্ছে নেমেছে, পুকুরে নেমেছে, তুমি চলো গিয়ে ক্যামেরা করবে। তো আমি আস্তে আস্তে দেখি উঠে পড়েছে এই যে। আর এই যে আমার পাপা, আর এই যে হচ্ছে আমার যা, আর এই যে দেখো, আর এই যে দেখো কতগুলো মাছ ধরেছে, অনেক মাছ আছে এতে, অনেক রকমের মাছ আছে, এই যে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের মাছ আছে এই পুকুরে। আর জাল দিয়ে জাল ফেলে তো বিভিন্ন রকমের মাছও ওঠে। আর এত বড় ছিল মাছগুলো জানো তো, কাটতে কাটতে বটিটাই ভেঙে গেল কাকু, এই যে দেখো বটিটাই ভেঙে গেছে কাটতে কাটতে। এই যে দেখতে পেয়েছো বিশাল বড় বড় কিন্তু পাঙাশ মাছগুলো ছিল। আর এই মাছগুলো কাটার পরে কিন্তু মানে ভাগ হবে আর কি, কাকু আমরা সবাই মিলে আর কি ভাগ করে নেব মাছগুলো। এই যে দেখতে পাচ্ছ তো কত রকমের মাছ। এই যে ভাই আমাকে ধরে ধরে দেখাচ্ছে, এইটা এই মাছ, এইটা এই মাছ, এটা শোল মাছ, এটা ল্যাঠা মাছ, এটা কই মাছ, এরকম করে আমাকে দেখাচ্ছিল। কারণ আমি জিজ্ঞেস করছিলাম এই পোনা মাছগুলোর কথা যে কি কি মাছ, কারণ আমি তেমনভাবে সব মাছ চিনি না তো। আর এত এইখানে যত মাছ পাওয়া যায় আমাদের ওইখানে কিন্তু অত মাছ পাওয়া যায় না, ঠিক আছে? আমি এখানে অনেক রকমের মাছ দেখেছি যেইটা হচ্ছে আমাদের ওইখানে জীবনে দেখিও নি, খাইও নি। আর এই যে দেখো আমাদের এই যে কটা পেয়েছি আমরা, সব মিলিয়ে এ কটা হয়েছে, সব মিলিয়ে নয় মানে আমরা এ কটা পেয়েছি, আর মানে ভাগের পরে এ কটা আমাদের হয়েছে। আর এই যে দেখো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা নিয়ে এসেছি ল্যাংচা, ল্যাংচা খাবো। আর এই যে দেখো আমার পাপা সোনা কি করছে, এই যে দুষ্টুমি, সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, কোনো কাজ নেই। আর এই যে যেই দেখেছে ওর পাপাকে মিষ্টি নিয়ে এসেছে ওর কাছে, সঙ্গে সঙ্গে চলে এসেছে মিষ্টি খাবে বলে। দেখতে পাচ্ছ তো কেমন করছে। আর ও এখন মানে খাইয়ে দিলে কিছু খাবে না, ও সব হাতে নেবে। ওর এখন সমস্ত কিছু হাতে যায়, কারণ ও এখন হাত দিয়ে খেতে পারে। তো ওকে যদি আমরা খাইয়ে দিই না, খেতে চায় না। ওই দেখো ওই দেখো থুতু করে ফেলে দেবে। আর আমার মেয়েকে দেখবে, এই দেখো সকলের খাওয়া হয়ে গেছে, ও এখনো খাচ্ছে। ও না প্রচুর টাইম নেয় খেতে, এটাই একটা ওর দোষ, আর কিছুই না।
আর কার্টুন দেখবে আর খাবে, কার্টুন দেখবে আর খাবে। প্রায় এক ঘন্টা লাগিয়ে দেয়। মানে খুব বিরক্ত করে এটা একটা যে এতক্ষণ বসে ভাত খায়। আমি তো ভীষণ বিরক্ত হয়ে যাই ওর খাওয়া দেখে। তারপরে দেখো আমি বললাম, ও মিষ্টি খেতেও পছন্দ করে, তো আমি বললাম আমি হচ্ছে সব খেয়ে নিয়েছি, তুই খা গিয়ে, একা একা ভাত কতক্ষণ বসে খাবি। তো আমার যেই মিষ্টি খেতে দেখেছে সেই চলে এসেছে আমার কাছে দৌড় দিয়ে ভাতটা তাড়াতাড়ি শেষ করে। তা আমি তোমাদের দাদাভাইকে ভেঙাচ্ছিলাম ল্যাংচা ল্যাংচা করে, কারণ তোমাদের দাদাভাইও পছন্দ করে। আর এই যে দেখো আমার মেয়ে চলে এসেছে ল্যাংচা খাওয়ার জন্য, তাড়াতাড়ি করে ভাত খেয়ে ও ও ভীষণ পছন্দ করে, তো ও ভাবছে হয়তো মামা সব খেয়ে নেবে, আমার জন্য রাখবে না। আমি বলেছি আমি কিন্তু সব খেয়ে নেবো, তোর জন্য কিচ্ছু রাখবো না। তো তাই জন্য কিন্তু তাড়াতাড়ি করে ভাত কোনো রকম খেয়ে কিন্তু চলে এসেছে। আর ও বাইরে চলে যাবে জানো তো, তাই জন্য তোমাদের দাদাভাই কি করেছে, দরজাটা লাগিয়ে দিয়েছে। ও আবার কি করেছে, সেই চেয়ার নিয়ে দরজাটার উপর উঠে কিন্তু দরজা খুলতে শুরু করেছে। আর আমি ওকে জিজ্ঞেস করছি বাবা এটা কি, আগে বলছে ল্যাংচা তো বলতে পারিনি, গামছা গামছা বলছিল। তারপরে আমি হাসতে আমি বলেছি এটা গামছা, তারপরে বলে না না কি বলো ভালো করে বলো। ও আমি বললাম ল্যাংচা, তারপরে ও বললো এই যে ল্যাংচা, এই যে ল্যাংচা, এই দেখেছো দরজাটা বন্ধ করে দিয়েছিল বাইরে যাবে বলে, ওই চেয়ার পেতে দেখো দরজাটা খুলে নিয়ে এখন হাসছে। এই যে এখন ঘড়িতে বাজে দুটো, আর ছিল তেইশ তারিখ। আর তো এটা অনেক দিন আগেরই ব্লগ ছিল, কারণ আমি তেমনভাবে ব্লগ এডিট করতে পারি না, আমি আগেই বললাম তোমাদের। আর এই যে দেখো দেখতে পাচ্ছ তো আমার সোনা পাপা শুধুমাত্র আঙ্গুল দুটো মুখে নেবে। তো যাই হোক, এই বাড়িতে কিন্তু সবাই খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দেয়। আমি যদিও ঘুমাই না, তবুও কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ আমার মুখ টুকগুলো ফুলে উঠেছে। তো যাই হোক আমি ঘুমাচ্ছিলাম, আর তারপরে উঠে কিন্তু সন্ধ্যাবেলায় মা বলছে এইটা কিসের মালা? আমি বললাম তুলসীর মালা বৃন্দাবন থেকে এনেছি। তাহলে পরিসনি কেন, পরে নে। তো আমি বললাম ঠিক আছে পরে নেব পরে। তো আমি পরে যেই বলেছি সেই মা এসে আমাকে এই তুলসীর মালাটা পরিয়ে দিল। আর আমি অনেকদিন আগ থেকেই পরতে চাচ্ছিলাম, কিন্তু মানে মালাটা আনার পরে না আমি মালাটা খুঁজে পাইনি অনেকদিন। তো ঘর-টর চেঞ্জ করা হয়েছে, সমস্ত কিছু ঢালাঢালি করা হয়েছে, আবার খুঁজে পেয়েছি। তো যাই হোক মা পরিয়ে দিল, আর কিভাবে পরতে হয়, কি নিয়ম করতে হয় সেটাও বলে দিল যে পড়ার পরে এই কণ্ঠে একটা তিলকের ফোঁটা নিতে হয়, আর টিপ নেওয়ার পরে কিন্তু নিচে একটা ফোঁটা নিতে হয়। তো তারপরে আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল, আমি না অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, এই দেখো কান্নাও করছিলাম, কারণ তোমাদের দাদাভাই আর কিছুদিন থাকবে তারপরে চলে যাবে, সেইটা ভেবে না আমার ভীষণ কষ্ট হচ্ছিল। মানে কিভাবে কি করব আমি, মানে টেনশন হয় আমার, ভীষণ টেনশন হয়। আমি সবার মতো না, আমি একটু আলাদা। তো আমার ভীষণ টেনশন হয় এগুলো ব্যাপারে যে বাচ্চা দুটোকে নিয়ে কিভাবে কি করব, সমস্তটা করতে পারবো কি না, ভীষণ টেনশনে থাকি আমি সবসময়। তো তারপরে তোমাদের দাদাভাই আমাকে হাসানোর জন্য কি করছে জানো তো, এই যে দেখবে যে আমাকে গালে চড় মারছে, আমার গাল ধরে টানছে, এইটা করছে সেইটা করছে, এই দেখো। আর আমি আবার এরকম করছি যে কাঁদছি, তুমি আমাকে মেরেছো তো আমি কাঁদছি। তো এইটাই হচ্ছিল জাস্ট, আর কিছু না। আর মাও আমাকে ভালোবেসে তুলসীর মালাটা পরিয়ে দিচ্ছিল, আর কিছুই না। তোমাদের সাথে আমি একটু থাম্বনেলটা দিয়ে একটু চমকানোর চেষ্টা করলাম যে দেখি তোমরা কি ভাবো, কারণ অনেকেই অনেক কথা বলে তো হাসিও পায়। তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো।